শালার আজকে 32 বছর ধরে ব্রাজিল সাপোর্ট করি, জন্মের পরে তো একটা দেখলাম না কাপ নিতে। কোন সময় কেটা ফার্স্টটা কাপ দিছিন কেটা জানে। কিতা কইতাম, হিটার একটা ফোন দিয়ে দিই কই আছে। কই রে? আসাদের উপরা চালু কইরা।
কিরে, কি লেগে ফোন দিছস?
কিরে, তোর ব্রাজিল গেঞ্জি কই?
তোর বেটা আর কইস না, রাস্তাতে বাইরে মানুষ খালি শরম দে, গুসা আজকে হুইরে যোগ করে।
ব্রাজিল সাপোর্ট করে ভুল করছি বুঝছস, এত কিছু আর্জেন্টিনা সাপোর্ট করতাম তাহলে ভালো হইতো।
ঠিক কইছস বন্ধু, একটা কথা কই, আমাদের বউ বাজার আছে না, বাল গাছের তলে।
কথা ঠিক করে ক।
আমাদের বট গাছ আছে না, বট গাছের তলে বাবা হয় না, ওনার কাছে যাই, যেমনি হোক আমাদের ব্রাজিলকে জিতে দিব, নইলে আমাদের মান সম্মান একবারে পানিতে ডুববো।
ল।
চল।
7 তারিখ কিন্তু ব্রাজিলে খেলা, আমরা যেমনি হোক ব্রাজিলকে দিতেই তুইব, আর আর্জেন্টিনা ফুলমানের সামনে হ।
মুখ দেখাইতাম না।
কিরে, তুই না কইছিলে বাবা তোর বট গাছ আছে, কই বট গাছ তো দিই না।
আরে বেটা তুই কি কানা দেহস না, বাবার উপরে দাঁড়ায় বট গাছে আমার দিতেছে। বাবা একটা কথা কইতাম।
এই বর্ষ, বাবা ধ্যান আছে, বাবা এখন কথা বলবে না।
তাইলে বাবা দেন কেমনে ভাঙবো?
বাবার সামনে 101 টিয়া ফালা, বাবার ধ্যান অটোমেটিক ভাঙবো।
এই নেন বাবা 101 টাকা।
এই তোর কি সমস্যা, কি হইছে?
বাবা কোপা আমেরিকা তো শুরু হইছে, 7 তারিখে তো আবার ব্রাজিলের একটা ম্যাচ আছে, তো এখন যেমনি হোক ব্রাজিলের ম্যাচটা আপনি জিতে দিতে হইব, নাহলে বাবা বন্ধু বান্ধব কাছে মুখ দিতে পারবো না।
তোরা নিজ নষ্ট, দল খরচ নষ্ট। হ্যাঁ তো বল, তোর জন্য আমি কি করতে পারি?
বাবা আমি এত কিছু বুঝি না, আমি 101 টাকা দিছি, 7 তারিখে যেমনি হোক ব্রাজিলের দলটাকে আপনি জিতে দিবেন।
দিল বাবা। হ্যাঁ শিষ্য।
জি উস্তাদ।
হ্যাঁ তোর দুজনের সাথে একজন সামনে আয়। কিলি কিলি কটাস। তোরা যেটা কইতাছি তুই সেটা শুনবি?
হাতটা বাড়া, এটা তোরা দিতেছি নেই মানে নুন টুমেতে বেঁধে দিবি, ঠিক আছে? আর এটা দিতেছি, ওইটা দাগাবি না, সুন্দর মতো সোজা করতে যাবি, পিছিয়ে যাবি না, ঠিক আছে? আড্ডা মুছ তো যা।